নমস্কার। আজকের আলোচনা শুরু করার আগে জাস্ট কয়েকটা কথা একটু সবাইকে বলে রাখতে চাই যে যারা আমাকে যোগাযোগ করার চেষ্টা করছেন তারা একটু সময় মেনটেন করুন, কারণ আমাদের সময় যেটা আমরা শিডিউল করে দিয়েছিলাম যে দুটো থেকে নিয়ে চারটে দুপুরবেলা, আর রাত্রিবেলা দশটা থেকে নিয়ে সাড়ে দশটা এগারোটা পর্যন্ত কল করতে পারে। এবারে আমাদের ইন বিটুইন বিভিন্ন রকম কল আসছে, কিছু আমরা ধরতে পারছি না, কিছু তাড়াহুড়ো করে অ্যাটেন্ড করতে হচ্ছে, কারণ আমাদের বিভিন্ন রকম অ্যাক্টিভিটির মধ্যে থাকতে হয়। আজকে আমরা জানবো যে মকর সংক্রান্তি এই দিনটা আমাদের জন্য এত কেন মহত্বপূর্ণ। আমাদের যে বারোটা সংক্রান্তি আছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন হচ্ছে মকর সংক্রান্তি। এইবারে মকর সংক্রান্তির দিনটা হচ্ছে পনেরোই জানুয়ারি, সকাল সাতটা পনেরো থেকে নিয়ে সন্ধ্যে পাঁচটা ছেচল্লিশ পর্যন্ত এই শুভ মুহূর্তটা আছে। এই দিনটা বিশেষ গুরুত্বপূর্ণ এই কারণে, কারণ এই দিন সূর্যদেব তার পুত্র যে শনিদেব তার মকর রাশিতে প্রবেশ করবেন এবং পিতা পুত্রের মিলন, এটা অত্যন্ত একটা শুভ সন্ধিক্ষণ। কারণ একজন অপরের এন্ট্রি সারা বছর, কিন্তু এই দিনটাতে একে অপরের আলিঙ্গনবদ্ধ হয়ে থাকে, যার জন্য এই দিনটা বিশেষ মানে কারণে অত্যন্ত মূল্যবান এবং দান ধ্যান কর্মের জন্য এই দিনটা নির্দিষ্ট। সমস্ত পিতাদের অনুরোধ করি ওই দিনটাতে আপনাদের সন্তানকে মাথায় হাত রেখে একটু আশীর্বাদ করবেন, তার জীবন যেন সুন্দর হয়, সার্থক হয়। যে সন্তানের পিতা নেই তারা পরলোকগত পিতার পায়ে হাত দিয়ে তার যেন হাতটা মাথার মধ্যে ঠেকিয়ে নিজের জীবনের সফলতা কামনা করবে। এই মকর সংক্রান্তিতে সকাল সকাল একটু উঠবেন, উঠে যদি সম্ভব হয় গঙ্গা স্নানটা করবেন। এই দিনে গঙ্গা স্নানের পুণ্য লাভ হয় এবং গঙ্গা স্নান করার পরে একটি তামার ঘটিতে গঙ্গা জল নিয়ে তার মধ্যে একটু গোলাপের পাপড়ি আর একটু যদি গুড় থাকে ওই গুড় দিয়ে সূর্যদেবকে জলটা অর্পণ করুন। আর সূর্যদেবের মন্ত্র স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ওম জবা কুসুম সংকর্ষং কাশ্যপেয়ং মহাধূতিম ধান্তারিং সর্ব পাপগ্ন প্রণতস্মি দিবাকরম ওম হ্রিং হ্রিং সূর্যায় নমঃ। তারপরে বলবেন ওম আদিত্যায় নমঃ, ওম সূর্যায় নমঃ। তারপরে একটুখানি জল বাড়িতে নিয়ে আসবেন, সেই গঙ্গার জলটা বাড়িতে সব দিকে ছিটিয়ে দেবেন, আর যারা পরিবারের সদস্য আছে তাদেরও মাথায় দিয়ে দেবেন।
মকর সংক্রান্তিতে কোনো গরিবকে কোনো কারণে অপমান করবেন না বা তাদের অবহেলা করবেন না। ওই দিনটা বিশেষ কারণে আরেকটা গুরুত্বপূর্ণ দান। দান মানে এই দিনে যে দান করা হয় সে কিন্তু কয়েক গুণ হয়ে আপনার জীবনে ফিরে আসবে। এবং এই দানের মাধ্যমে দেখবেন শনিদেবের সাড়ে সাতির কোনো প্রভাব, ঢাইয়ার কোনো প্রভাব, তারপরে মনে করুন শনির দশা মহাদশার প্রভাব, কিছু জিনিস দানের মাধ্যমে কিন্তু আপনি খণ্ডন করতে পারেন। এবারে আমরা কি দান করব, কি দান করলে কি পুণ্য লাভ হবে? সকালবেলা তো চান টান করে নিলেন, শুদ্ধ বস্ত্র শুদ্ধ মনে, দেখবেন যে জিনিসগুলো আপনাকে জোগাড় করতে হবে সেগুলো একটু লিখে নেবেন। কালো তিল, তারপরে চেষ্টা করবেন কিছুটা চাল, কিছুটা গুড়, যারা ঘি দিতে পারবেন একটু ঘি নেবেন। তারপরে দেখবেন ওই শীতের মরশুমের ওই তিলের নাড়ু, তারপরে ওই জাতীয় মিষ্টি, তিলের মিষ্টি, এগুলো কিছুটা নেবেন। নোনতাও পারলে কিছুটা নেবেন, সমোসা বা কোনো সিঙ্গারা টিঙ্গারা টাইপের কিছু নেবেন। এইগুলো কিন্তু গরিবদের মধ্যে দান করবেন, সাথে কিছু খুচরো পয়সা যেন থাকে। এবারে বুঝে নিন, যখন আপনি কালো তিল দান করবেন, কালো তিলটাকে হাতের এই মুঠোর মধ্যে ধরবেন, ধরে তারপরে ওটা ওদের ওখানে দিয়ে দেবেন। আপনার শনিদেবের যদি কোনো রকম ম্যালেফিক কোনো প্রভাব থাকে, আপনার দেখবেন কেটে যাবে। যদি গুড় দান করেন, আপনার সূর্য উজ্জীবিত হবে। ঘি যদি দান করেন, আপনার গুরু উজ্জীবিত হবে। তারপরে আপনি চাল, তার সঙ্গে যদি কোনো চালের সঙ্গে কিছু খুচরো পয়সা গরিবদের দান করেন, তাতে বৃহস্পতি শুক্র দুজনেই উজ্জীবিত হবে। অতঃপর এই দিনে দানের মধ্যে একটা বস্ত্র দানকে একটা বিশেষ মহত্ব দেওয়া হয়েছে। যদি সম্ভব হয় এই দিনে, মানে শীতের বস্ত্র বলতে পরনের যে সোয়েটার হতে পারে, শাল হতে পারে, কম্বল হতে পারে, যদি আপনি কোনো গরিব দুস্থ মানুষকে কোনো শাল দেন, আপনার জীবনটা সেই দিন থেকে কিন্তু সুরক্ষিত থাকবে। যদি কোনো বস্ত্র, পরনের বস্ত্র যদি কোনো, আপনার জীবনে অন্ন বস্ত্রের অভাব হবে না। কম্বল দান করলেও আপনি সুরক্ষিত থাকবেন। বিভিন্ন রকম রোগ ব্যাধি এবং কোনো রকম সুরক্ষার যেসব সমস্যা, তার থেকে আপনি মুক্ত থাকবেন। তো এই দিনে গরিবদের এইসব জিনিসগুলো দান করা মানে দুস্থ মানুষদের অত্যন্ত শুভ। অতঃপর কারো দেখলেন যদি কোনো চিকিৎসা দানের কোনো প্রয়োজন হয়, ওই দিনকে চিকিৎসাটাও দান করবেন। আপনার জীবনে দেখবেন যে রোগের খরচা কমে গেছে। এই দিনটাতে আরেকটা গুরুত্বপূর্ণ যে শিব ঠাকুরের মাথায় জল, এবং তাকে জল দিয়ে একটু বেলপাতা, একটু চন্দন দিয়ে বেলপাতা দিয়ে শিব ঠাকুরের কাছে কামনা করবেন, আপনার জীবন যেন সর্বাঙ্গীন সুন্দর হয়, সফল হয়। এবং সন্তানের মাথায় আশীর্বাদ, হাত দিয়ে আশীর্বাদ তো অতি অবশ্যই করবেন। ঘরে শঙ্খধ্বনি সকাল এবং বিকাল অতি অবশ্যই দেবেন। আর হচ্ছে মনটাকে চেষ্টা করবেন ওই দিনকে শুদ্ধ পবিত্র রাখতে। এই দিনের দান কিন্তু সরাসরি আপনার পুণ্য লাভের সঙ্গে সংযোগ রাখে।
কারণ আপনি যাই করবেন তার কিন্তু দেখবেন জীবনে আপনার কাছে মাল্টিপল হয়ে আপনার কাছে ফিরে আসবে। এইভাবে মকর সংক্রান্তি দেখুন সাউথ ইন্ডিয়াতে এই দিনে খিচুড়ি খাওয়ারও একটা প্রবণতা আছে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ কথা যেটা বলি, মকর সংক্রান্তিতে আপনার আগের দিনের কোনো বাসি খাবার বা কোনো রকম আমিষ জাতীয় খাবার এগুলো কিন্তু ওই দিনকে একদম গ্রহণ করবেন না। এই দিনে খিচুড়ি অত্যন্ত একটা শুভ জিনিস এবং চেষ্টা করবেন অতি অবশ্যই একবেলা যেন খিচুড়ি আহার করতে পারেন। কারণ আমাদের দক্ষিণ ভারতে কিন্তু এটা একদম সব বাড়িতে দেখবেন এই খিচুড়ি খাওয়ার একটা প্রবণতা আছে। এই খিচুড়ি এইভাবে দেখুন বিভিন্ন দানের মধ্যে দিয়ে মানে আপনার জীবনে কিন্তু অনেক কিছু আপনি পেতে পারেন। আপনার কোনো সময় হয়তো কোনোভাবে মনে হতে পারে যে টাকা পয়সা বেরিয়ে যাচ্ছে, আপনি কিন্তু কোনোভাবে এই মাথার মধ্যে এই চিন্তাটা আনবেন না। কারণ হচ্ছে আপনি যে দান করছেন, এক তো মানুষের উপকার করছেন, আর এই দান কিন্তু কয়েক গুণ হয়ে আপনার জীবনে চলে আসবে। নমস্কার, সবাই ভালো থাকুন।